সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। যারা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান চান তাদের জন্য পার্মানেন্ট একটি সলিউশন নিয়ে আসছি আজকে। এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম। যারা সহবাসে একদমই সময় পান না এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, তারা এই কন্ডমটি ব্যবহার করে অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। জাম্বু কনডম নিয়ে বেশি কিছু বলার নাই, আপনারা প্রোডাক্টের কোয়ালিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি উন্নত মানের প্রোডাক্ট। এমন উন্নত মানের প্রোডাক্ট মার্কেটে কারো কাছে নাই, শুধুমাত্র আমরাই দিচ্ছি অরিজিনাল জাম্বু কনডমটি, যেটি একদম চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এগুলো ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? আসলে ভাই এগুলো ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং কি পরিমাণ মোটা রয়েছে এটা। তো এটা ভাই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা দুই থেকে আড়াই বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, খুবই উন্নত মানের এবং মাথাটা নরম, পুরো সিলিকনটাই নরম এটা, এবং রকগুলো একদম অরিজিনাল প্যানিসের মতো দেখা যাচ্ছে, একটু হালকা বাঁকা আছে। এটি ব্যবহারের ফলে আপনার সহবাসের সময় পারবে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট এবং আপনার লিঙ্গ যদি ছোটও হয়ে থাকে সেটাকে আপনি প্রায় সাত থেকে আট ইঞ্চি করে ফেলতে পারবেন এটা দিয়ে। এটা ব্যবহার কিভাবে করতে হয় আপনারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা বলে দিব, তবুও আমি একটা ধারণা দিয়ে দিই। এইখান দিয়ে আপনার লিঙ্গটা ঢুকবে, এই ফোমটা বের করে নেবেন, ভিতরে ফোম থাকবে একটা, এখান দিয়ে আপনাদের লিঙ্গটা ঢুকবে এবং এইখান দিয়ে আপনারা হালকা এখানে চাপ দিয়ে আপনার অন্ডকোষটা লক করবেন। স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে আমাদের এই কন্ডমটি ব্যবহার করতে পারেন আপনারা। যাদের লিঙ্গ ছোট, বাঁকা কিংবা চিকন, তারা এই কন্ডমটি ব্যবহার করে আপনাদের লিঙ্গ অনায়াসে মোটা এবং লম্বা করে ফেলতে পারবেন, যেটি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ প্রদানে সাহায্য করবে। এটা দিয়ে আপনারা অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট কাজ করতে পারবেন এবং আপনাদের দ্রুত বীর্যপাত যে সমস্যাটা আছে ওটা দূর হয়ে যাবে এবং আপনার স্ত্রী পরিপূর্ণ সুখ পাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং প্রোডাক্টটি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী আপডেটের জন্য।